আজকে সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে, যদিও ছোট্ট গাছ আপনারা দেখে বুঝতে পারছেন মাত্র আড়াই বছরের বাগান, কিন্তু আড়াই বছরের বাগানেই কিন্তু ফলন এসেছে। যদিও পর্যাপ্ত ফলন হয়নি, কিন্তু ছোট্ট গাছে ফলন এসেছে, বিশেষ করে আড়াই বছরের গাছে। এই যে যেমন এখানে আপনারা আসুন, এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি খেজুরের কাঁদি কিন্তু এখানে, এই যে দেখুন এখানে কিন্তু দুটো কাঁদি অলরেডি চলে এসেছে। তো ছোট্ট গাছে আড়াই বছরের বাগানে কিভাবে কি ফলন নিয়ে এসেছেন বা কি যত্ন করেছেন এই ফলনের জন্য, নেক্সট টাইম যখন ফলন হবে তখন তো অবশ্যই একটা প্রতিবেদন আমি দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা সঙ্গে থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনারা খেজুর চাষ সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে দেখে বুঝতে পারছেন এটা আমরা আছি একটা বিশ্ববিখ্যাত আমাদের সেই স্বপ্নের দেশ সৌদি আরবের আজওয়া খেজুরের একটা বাগানে। তো আজওয়া খেজুর চাষ সত্যি কি লাভজনক, বা বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাটিতে এর কি আদৌ ফলন হবে? অনেকে হয়তো বলবেন যে হয়তো আমরা সাকসেস হতে পারবো না বা বা ফলন পর্যাপ্ত আসবে না। তো তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা। যেহেতু দেখুন গাছ থাকলে তার একটু সমস্যা থাকবে, যেমন খেজুর গাছে এই সময়তে এই যে দেখছেন আপনারা, যাদের খেজুর গাছ আছে তা আপনারা বুঝতে পারবেন এই পাতাতে কিন্তু এটা একটা অ্যাটাক হচ্ছে ফাঙ্গাসের বিশেষ করে। তো সেটার ক্ষেত্রে সেগুলোরও সলিউশন আছে, যেহেতু দেখুন সমস্যা থাকলে তার সমাধান তো আছেই। তো সেক্ষেত্রে কি ব্যবহার করেছেন বা কি ব্যবহার করবেন আপনারা সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে জানাবো। সেই সঙ্গে আরও একটা আশ্চর্য বিষয় হচ্ছে, এটা খুব অল্প সময়ে গাছে ফল চলে এসেছে। তো আসুন, এত সুন্দর একটা কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
আমার নাম নাসরুদ্দিন, হ্যাঁ, রেজিনগর থানা লোকনাথপুর গ্রামের অধিবাসী।
আচ্ছা, তো আপনার এই যে বাগানটা আমি দেখলাম, গাছটা তো খুবই ছোট্ট, আপনার এই বাগানটা কতদিনের বয়স হচ্ছে গাছগুলোর?
মোটামুটি আমার এই লাগানো আড়াই বছর মতো হয়েছে, আড়াই বছরের মধ্যে আমি ফল পেয়েছি।
আড়াই বছরে ফলন পেয়েছেন?
হ্যাঁ
তাই? আচ্ছা, কোন কোন গাছে ফলন পেয়েছেন?
হ্যাঁ, দেখেন এই এই গাছটার মধ্যে এসে, হ্যাঁ,
ও এই তো, এই যে দেখুন আপনারা, যদিও ছোট্ট, আড়াই বছরে ফলন তো মানে মানে অল্প এসেছিল।
এটা কাঁদে এসেছিল, ও হয়তো বেশি ফল আসেনি, অল্প কিছু ফল এসেছিল।
আচ্ছা, আর আর কোন কোন গাছে এসেছিল?
হ্যাঁ, এই গাছটা এসেছিল, প্লাস এইখানে একটা গাছে,
আচ্ছা, এই যে দেখুন আপনারা,
হ্যাঁ, এসব ফল ধরেছিল, ফল তুলে নেওয়া হয়েছে।
এই যে দেখুন এখানে একটা এসেছে।
হ্যাঁ, কাঁদির মুড়িটা আছে।
আর আর কোন দিকে এসেছিল?
আর ওই দিকে গাছগুলো সব এসছে।
আচ্ছা, তো আসুন একটু আমরা যেতে যেতেও কথা বলবো। মোটামুটি আপনার টোটাল জমিতে গাছ কতগুলো আছে এই জমিটাতে?
আঠাশটা মতো গাছ আছে।
আঠাশটা, তাই তো? তো আঠাশটা গাছের মধ্যে আপনি ফলন কটা গাছে পেয়েছিলেন?
আমরা গোটা আস্তে গাছে ফল এসেছিল গত বছর।
তো আট আটটা গাছে গতবার ফল এসেছিল।
হুম
তো আপনারা দেখুন মাত্র আড়াই বছর বয়সের গাছে কিন্তু সুন্দরভাবে ফল চলে আসছে। কিন্তু আমরা শুনেছি অনেক ক্ষেত্রে যে চার বছর লেগে যায়, সেক্ষেত্রে আপনি তো একটু অ্যাডভান্সে পেয়ে গেছেন। এই গাছটা কি ফল এসেছিল? এখানে একটা কেমন মনে হচ্ছে,
হুম এটা দুটো তিনটে কাঁধে এসেছিল।
তাই? এটা এই যে দেখুন আপনারা, এই যে এখানে তিনটে খাদি অলরেডি এসেছিল।
হুম
তো ফলনটা তো দেখানো হলো। এবার সামগ্রিকভাবে আপনার যে গাছের আড়াই বছর বয়স বললেন, তো আপনি যখন সর্বপ্রথম চারা করেছিলেন, এটা আপনার আগে বলুন কোন জাতের খেজুর আছে, আজও আছে নাকি আছে এটা?
এখানে কিছু আজোয়া আছে আর কিছু মরিয়ম আছে।
আচ্ছা, তো আপনি সর্বপ্রথম যে বীজ থেকে তার চারাটা যখন করেছিলেন তখন কিভাবে চারাটা কি তৈরি করেছিলেন সেটা একটু অডিয়েন্সকে বলুন।
সৌদি থেকে আনিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা
হুম দিয়ে ওই বীজটা বার করে নিয়ে ওকে সুন্দর করে শুকিয়ে তারপরে ওটা ওই তিন দিন ভিজিয়ে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই প্রত্যেক দিন ভিজিয়ে সেটা আবার তুলে রাখতাম, আবার তুলে আবার ভেজাতাম। তিন দিন এরকম ভেজানোর পরে রিসু পেপার জড়িয়ে, হ্যাঁ, একটা কুটোর মধ্যে রেখে মোটামুটি বারো দিন তেরো দিনের মতোই গাছের ট্যাগ বার হয়ে গেছিল।
টিস্যু পেপার দিয়ে ওটা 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 করেছে। তো সৌদি খেজুর কিভাবে কি চারা করবেন সে বিষয় নিয়ে আমার চ্যানেলেও ভিডিও দেওয়া আছে, আমি যদিও এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। তো সর্বপ্রথম একটা কথা যেটা জিজ্ঞেস করবো, আপনি চারাটা যখন রেডি করেছিলেন তখন সর্বফার্স্ট যখন লাগিয়েছিলেন তখন কি ছোট চারাই জমিতে লাগিয়ে দিয়েছিলেন না কোনো বড় পাত্রে আপনি লাগিয়েছিলেন?
না না, আগু পাত্রের মধ্যে লাগিয়েছিলাম, ওইটা মোটামুটি প্রায় সাত থেকে আট মাস মতো ছিল। হ্যাঁ, আট মাস থাকার পরে তারপরে আমি জমিতে লাগিয়েছি।
আচ্ছা, তো তারপরে জমি যখন জমিতে যখন লাগিয়েছিলেন তখন কি ব্যবহার করেছিলেন, কিছু জৈব সার বা কিছু কিভাবে কি গাছটা লাগিয়েছিলেন? অডিয়েন্সের উদ্দেশ্যে লাগানোর প্রসেসটা বলুন।
ও আমি জৈব সার আগু গর্ত করেছিলাম তিন বাই তিন ফুট করে।
আচ্ছা
তারপরে কিছু বালি আর কিছু জৈব মানে গোবর সার আর হ্যাঁ পুরাতন গোবর সার দিয়েছিলাম, আর বালি আর মাটি পাইল করে ওই গর্তটা পূরণ করেছিলাম।
আচ্ছা, ওটা পুরাতন গোবর সার দিয়েছিলেন তো? ওটা পুরাতন গোবর সার দিতে হয়। আচ্ছা আচ্ছা
ও পূরণ করার পরে তারপর ওই চারা বসিয়েছি।
আচ্ছা, তো এবার একটা বিষয় হচ্ছে, এই যে ফাঁকা জায়গাটা যেটা রেখেছেন এখানেও কি ওই গাছ লাগানোর প্ল্যান আছে?
না, আমার চারা কম হয়েছিল, তার জন্যে যে ভাবছি যে এই গাছের যে পেঁকিটা তৈরি হবে ওটা থেকে,
ও মানে আপনি ওই শাখা থেকে যেটা বেরোবে ওখান, না আপনার ওটা ভালো হবে, যে গাছে আপনি ফলন পেয়েছেন না ওখান থেকে ওই শাখার থেকেই কিন্তু আপনি চারাটা করবেন। আচ্ছা, এই গাছটার আমি খুবই সুন্দর গ্রোথ দেখছি, এটা কি একই সঙ্গে লাগানো না আগে লাগানো?
হ্যাঁ একই সঙ্গে লাগানো।
কিন্তু এই গাছটার গোড়াটা দেখাতে বলবো, এটা আপনারা গোড়াটা দেখুন, এটা কিন্তু খুবই আসলে মাটির যে জোরের একটা ব্যাপার থাকে, সমস্ত গাছে তো একরকম হবে না। তো এবার বলুন যে সর্বপ্রথম আপনি যে এই খেজুর গাছ যে একটা ফার্মিং করব, এই এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় কিভাবে কি আসলো?
এটা কি কারোর সঙ্গে আপনি আগ্রহ পেয়েছিলেন?
আমি বাংলাদেশের একটা ইউটিউবেতে খবর শুনি, হ্যাঁ, তারপরে আমার একটা মনে উৎসাহ জাগে, হ্যাঁ বাংলাদেশে হচ্ছে আমি তৈরি করতে পারবো না কেন, আমি একটা ব্যবসার সাথে যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা, যে আমাদের বাংলাদেশে হচ্ছে কেন, আমাদের ইন্ডিয়াতে হবে কিনা, তাই তো? আচ্ছা, কি ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, তাই এসব জমিগুলা অন্য অন্য ফসল তৈরি করার সময় আমি পাইনি, তাই একটা সিদ্ধান্ত নিলাম যে খেজুর গাছটা তৈরি করব।
ও, তা আপনি আর কি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন? আর কি ব্যবসার সঙ্গে আপনি যুক্ত আছেন?
আমি বোরখা এবং হেজাব বানানো একটা কারখানা আছে, ওটা আমি হোলসেলার সেল করি।
ওটা কি পাইকারি সেল করেন না কি করেন? ও আচ্ছা, মানে ওই ব্যবসার ফাঁকেও কিন্তু আপনি এই চাষটা করছেন, তাই তো, শখের বসে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো গাছগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যথেষ্ট গ্রোথ আছে, কিন্তু গাছগুলো একটু সমস্যা হয়েছে। উনি তো বললেন যে একটা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যাই হোক হয়তো বা অতটা টাইম উনি দিতে পারেন না। এই গাছটাতে কটা কাঁদি এসেছিল? এখানে তো দুটো না তিনটে দেখছি।
তিনটে কাঁধে এসেছিল।
এই যে দেখুন আপনারা এখানে, এই যে দেখুন এখানে একটা অলরেডি, এখানে একটা, দুটো, এটা তিনটে, এত ছোট গাছে কিন্তু এসেছিল। আচ্ছা, এবার একটা বিষয় হচ্ছে খেজুর গাছের বেশ কিছু সমস্যা আছে। যেমন আপনার কিছু কিছু গাছে দেখলাম আমি ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে, একটু পাতা ঝলসে গেছে, সেই সঙ্গে পাতাতে এই যে পোকার ডিমের মতো যে দানাগুলো দেখা যাচ্ছে, এই যে দেখুন আপনারাও দেখুন, যাদের খেজুর গাছ আছে আপনারা হয়তো এই প্রবলেমটা ফেস করবেন, ছাদ বাগানেই থাকুক বা মাঠে থাকুক, এই প্রবলেমটা কিন্তু আপনারা ফেস করবেন। সেক্ষেত্রে কিছু করণীয় আছে। তো এটার জন্য আপনি কি ব্যবহার করেছিলেন? এটা কিন্তু একটা ফাঙ্গাসের অ্যাটাকের জন্য কিন্তু এটা হচ্ছে। এটা আপনাকে বলে দিচ্ছি, এটা সিঙ্গিস্টা কোম্পানির রিডোমিল গোল্ড বলে একটা ফাঙ্গিসাইড আছে, ওটা আপনার পনেরো দিন গ্যাপিং দিয়ে ওটা স্প্রে করবেন। আপনি কি ওরকম কিছু দিয়েছিলেন?
আমি ওটা দিয়েছিলাম, দেওয়া এই হালে কয়েকদিন আগে দিয়েছি, হয়তো কিছুদিন মধ্যে ওটা সেরে যাবে।
আর এই এই সমস্যাটা আপনার বিশেষ করে এই শীতের শীতের সময়তেই কিন্তু এই সমস্যাটা বেশি হয়, তো সেটা আপনারাও দেখবেন। আর এদের এই যে আড়াই বছরের ভিতরে আপনি রাসায়নিক সার কতটা কি দিয়েছেন না সম্পূর্ণ জৈবভাবেই করছেন?
রাসায়নিক সার তেমন কিছু দিইনি, হয়তো মানে হালকা কিছু দিয়েছিলাম, আলাদা জৈব সার এবং খোল গুঁড়ো করে ওখানটা দেওয়া হয়েছিল।
আর একটা বিষয় হচ্ছে খেজুরের তো সামনে সিজন আসছে, এই সিজনের আগে একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে, সেগুলো আপনি কিছু করেছেন তো গাছের, যেগুলো আপনার সামনে সিজনে যাতে পর্যাপ্ত ফলন পান সেই হিসাবে?
হুম। এই তো সুন্দর করে এগুলো খুঁড়ে দেওয়া হয়েছে, কুপিয়ে দিয়ে তারপরে কিছু গোবর সার রেখেছে পাইল করে আমি পুরো ভূমিটাতেই ছড়িয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তবে আরেকটা বিষয় হচ্ছে এই সময়তে কিন্তু আপনাকে এই একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এই যে জমিতে জলটা দিয়েছেন শীতের সময় যেহেতু, আর এটা মরুর দেশের একটা গাছ, সেই হিসাবে জমিতে জলটা কিন্তু না শুকানো নিলে কিন্তু এখানে আর জলটা আপনি দেবেন না, মানে জমিটা একটু শুকনো শুকনো রাখবেন, যেহেতু এটা মরুর দেশের একটা গাছ।
হ্যাঁ,
তো খেজুর চাষ সম্বন্ধে কি বলবেন, যদি কেউ ফার্মিং করতে চায় সেক্ষেত্রে কি লাভজনক?
আমি তো এখনো ফল পাইনি, তা লাভজনক যাক এত তাড়াতাড়ির মধ্যে, হ্যাঁ যে পেয়েছি, অথবা লাভ পাবো বলে একটা আশা করছি।
মানে অল্প হলেও আপনি পেয়েছেন, কিন্তু মানে আপনার মনে কি যাচ্ছে যে ফলনের কথাটা, যে ফলনটা আপনি তো হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি এই যে চারাগুলো আপনার যে সমস্ত গাছে ফলন এসেছে সেই সাকার গাছের চারা যদি কেউ কালেক্ট করতে চায় আপনার সঙ্গে, সেক্ষেত্রে কি আপনি মার্কেটিং করবেন?
তাহলে চারা বড় হয়ে গেলে অবশ্যই আমি মার্কেটিং করব।
আচ্ছা, তো আপনারা সেটা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই কথা বলে নেবেন। যেহেতু দেখুন এখান থেকে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখুন আপনারা এখানে কিন্তু দুটো শাখার বাইরে বার হয়েছে, ওদিকে হয়েছে, সম্পূর্ণ জমিটাতেই কিন্তু অনেকগুলো শাখার বেরিয়েছে। তো উনি কিছুটা লাগাবেন, সেই সঙ্গে কিছুটা মার্কেটিংও হবে। তো সামগ্রিকভাবে আপনাদের সম্পূর্ণ বিষয়টা দেখানো হলো। আজকে দেখুন খেজুর তো মোটামুটি আপনার এই এই যে গাছগুলোতে ফল হয়েছিল এগুলো মোটামুটি ফুল কি ফেব্রুয়ারি বা মার্চের দিকে এসেছিল?
ওই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, মার্চের দিকে।
ও মানে মার্চের দিকে ওটা ফুলটা এসেছিল। যেহেতু দেখুন খেজুর গাছে মার্চের দিকে ফুল আসবে, সেক্ষেত্রে কিন্তু একটা যত্ন উনি বললেন যে কিভাবে কি করেছেন, আপনারা সেই পরিচর্যাটা যারা এখনো হয়তো বা করতে পারেননি তারা অবশ্যই পরিচর্যাটা সেরে নিন। আর একটা বিষয় হচ্ছে এই এই সমস্যাটা আপনারা কিন্তু লক্ষ্য করবেন, এটা আবারও আপনাদের বলছি, এটার জন্য আপনারা যে মেডিসিনগুলো বলা হলো সেগুলো আপনারা ব্যবহার করবেন, অবশ্যই আশা করি আপনাদের কাজ হবে। তো নেক্সট টাইম এই বাগানে যখন ফলন হবে অবশ্যই আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের তো বললাম যে খুবই ছোট গাছে উনি বললেন যে ফল হয়েছে, তো আশা করি আপনারাও ফার্মিং করুন, বিশেষ করে খেজুর ফার্মিং একটা বিদেশি ফল হলেও কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াতে বা বাংলার আবহাওয়াতে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।